আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যারা কিনা 2024 সালে ইতালির নুলাস্তা পেয়েছিলেন তাদের নুলাস্তা নিয়ে দালালরা একটি গুজব ছড়াচ্ছে, এটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ইতালিতে যে সকল মালিকরা নুলাস্তা দিয়েছে তাদের বিরুদ্ধে ইতালিয়ান পুলিশ নাকি মামলা করেছে, মানে তাদের নুলাস্তাগুলো রিভোক অথবা বাতিল করে দিয়েছে। এই সম্পর্কে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের EUROPE সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা ভালো করে জানি বাংলাদেশে অবস্থানরত অনেক ভাইয়েরা রয়েছেন যারা কিনা 2024 সালে নুলাস্তা পেয়েছিলেন এবং সেই নুলাস্তাগুলো তারা জমা দিতে পারেনি, যার ফলে তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ডিপ্রেশনে ভুগছেন যে তাদের নুলাস্তাগুলো কি হাল অবস্থায় রয়েছে, যে এই নুলাস্তাগুলো কি আজও টিকে আছে নাকি এগুলো বাতিল হয়ে যাবে, অথবা আমরা কি এগুলো জমা দিয়ে ভিসা কি আদৌ পাবো, এই সম্পর্কে অনেক ভাইরা বিভিন্ন দুশ্চিন্তায় রয়েছেন। কারণ একটাই, italy embassy র নির্দেশক্রমে vfs global তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত করে দিয়েছে, যার ফলে ভুক্তভোগী ভাইরা তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, অথবা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা তাদের নুলাস্তা এবং passport জমা দিতে পারেননি, এবং যারা কিনা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি তারাও কোনো রকম ধরনের আশা নিতে পারছেন না যে তারা আদৌ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে কিনা, আর যদিও পেয়ে থাকে তাহলে কখন তাদের এই সমস্যাটি সমাধান হবে, এ নিয়ে বিভিন্ন চিন্তা এবং দুশ্চিন্তার জন্ম দিচ্ছে, যার ফলে অনেক ভাইরা তারা ইতালিতে আসার আশাটি হারিয়ে ফেলেছে। আজকে এর উপরই একটি নতুন ধরনের কথা তৈরি হয়েছে, যে সকল দালালরা ইতালিতে রয়েছেন যারা কিনা ভুক্তভোগী ভাইদেরকে 2024 সালে নুলাস্তা দিয়েছিলেন, এই নুলাস্তাগুলো নিয়ে দালালরা একটি গুজব ছড়াচ্ছে বা একটি কথা ছড়াচ্ছে। সেটি হচ্ছে যে মালিক আপনাদের নুলাস্তাটি দিয়েছে তাদের বিরুদ্ধে নাকি ইতালিয়ান পুলিশ মামলা করেছে এবং তাদের নুলাস্তাগুলো রিজেক্ট করে দিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই কথাগুলো যদি আপনারা শুনে থাকেন তাহলে আপনাদের কি অবস্থা হবে। তার মানে আপনারা নুলাস্তা পেয়েছিলেন ঠিকই অরিজিনাল, কিন্তু ইতালিয়ান মালিককে পুলিশে ধরার কারণে বা মামলা করার কারণে আপনাদের নুলাস্তাগুলো আর টিকে থাকছে না, মানে আপনারা আর ভিসা পাচ্ছেন না। তাহলে আপনাদের কি হবে? আপনাদের নুলাস্তাগুলো সবগুলো কি বাতিল হয়ে যাবে? আমি আপনাদেরকে যেই কথাগুলো বলবো এই কথাগুলো দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে ইতালিয়ান পুলিশ ইতালিয়ান মালিকের নামে মামলা করতেও পারে, আরেকটি হচ্ছে ইতালিয়ান পুলিশ মামলা নাও করতে পারে। এটি নিয়ে দালালরা বিভিন্ন বিভ্রান্তি অথবা মিথ্যা কথা ছড়াতে পারে। ইতালিয়ান পুলিশ যদি ইতালিয়ান মালিকের বিরুদ্ধে মামলা করে থাকে, এর দুটি কারণ থাকতে পারে। প্রথম যে কারণটি সেটি হচ্ছে মালিক যদি কোনো ধরনের অন্যায় অপরাধ অথবা কোনো ধরনের ট্যাক্স বা কর ফাঁকি দিয়ে থাকে অথবা কোনো ধরনের নুলাস্তা জালিয়াতিভাবে তৈরি করে থাকে বা বিক্রি করে থাকে, তাহলে ইতালিয়ান পুলিশ এই মালিকের বিরুদ্ধে মামলা করতে পারে। এছাড়াও আরেকটি কারণ থাকতে পারে, সেটি হচ্ছে এই মালিক যদি কোনো শ্রমিক বাংলাদেশ থেকে নিয়ে এসে থাকে এবং মালিক যদি এই শ্রমিকের কোনো ধরনের নির্দিষ্ট পারিশ্রমিক অথবা ন্যায্য মজুরি না দিয়ে থাকে, তাহলে ইতালিয়ান পুলিশ তার বিরুদ্ধে মামলা করতে পারে। যদি ইতালিয়ান পুলিশ মালিকের বিরুদ্ধে মামলা করে থাকে তাহলে এখানে আপনাদের নুলাস্তার কোনো প্রভাব পড়বে না।
যদিও মামলা করে থাকে, সেই মামলাটি থেকে মুক্তি পাওয়ার জন্য যে মালিক রয়েছে তিনি একজন উকিলের দ্বারস্থ হবেন, ফলে তার যে মামলাটি রয়েছে সেটি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করবেন এবং মালিকের মাথায় এটি থাকবে যদি সে এই মামলা থেকে মুক্তি না পায় বা এটি স্থগিত করতে না পারে তাহলে আপনাদেরকে তারা নিয়ে আসতে পারবে না। আপনাদেরকে আসতে হলে আপনাদের মালিকের অবশ্যই এই মামলাটিকে স্থগিত করতে হবে অথবা এটি থেকে তারা মুক্তি পেতে হবে। যদি মালিকের বিরুদ্ধে মামলা নাও করে থাকে, দালালরা কেন এই কথাটি ছড়াচ্ছে? বাংলাদেশে অবস্থানরত অনেক ভাইরা নুলাস্তা পেয়েছিলেন, কিন্তু দালালরা অনেক ধরনের কথা বলছে। এই কথাগুলো আমিও শুনেছি বা অনেকেই আমার সামনে এই কথাগুলো বাংলাদেশের বিভিন্ন ভুক্তভোগী ভাইদেরকে বলেছে। ইতালিয়ান পুলিশ নাকি মালিকের বিরুদ্ধে মামলা করে দিয়েছে, ফলে আপনাদের নুলাস্তাগুলো রিজেক্ট হয়ে গিয়েছে। যদি দালাল আপনাদেরকে ভুয়া নুলাস্তা দিয়ে থাকে অথবা দালাল চেষ্টা করছে যে vfs global তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত করে দিয়েছে, যার ফলে আপনারা এটি জমা দিতে পারছেন না। এই জন্য দালাল আপনার যে মালিক রয়েছে, মানে যেই মালিকের কাছ থেকে আপনার নুলাস্তাটি বের করেছে, তার কাছে একটি তারা চুক্তিপত্র করেছে, যে চুক্তিপত্রটি এমন হতে পারে যে আপনাকে তারা রিজেক্ট করে দিবে। রিজেক্ট করে দেওয়ার পর আপনার জায়গার মধ্যে তারা 2025 সালে নতুন করে আবেদন করে অন্যদেরকে নিয়ে আসবে। দালালের কোনো ধরনের আত্মীয় স্বজন বা অন্য কেউ থাকতে পারে বা বিভিন্ন টাকার কোনো প্রলোভন থাকতে পারে, ফলে আপনাদেরকে দালাল মালিকের সাথে চুক্তি করে রিজেক্ট করে দিতে পারে। যদিও রিজেক্ট করে দিই, এটি নিউজ আপনারা কখনোই পাবেন না, কারণ এখানে আপনার কোনো ফোন নাম্বার বা কোনো কিছু দিয়ে কোনো নিবন্ধন হয়নি যে আপনার নুলাস্তা রিজেক্ট করে দেওয়ার পরেও আপনার কাছে কোনো ধরনের মেসেজ বা কোনো নোটিফিকেশন আসবে। এখানে এরকমের কোনো সুযোগ নেই। এটি শুধুমাত্র দালাল এবং ইতালিতে যে মালিক রয়েছেন তারাই শুধুমাত্র জানতে পারবেন। ইতালিতে অবস্থানরত দালালরা আপনাদেরকে বলে থাকে আপনাদের নুলাস্তাটি রিজেক্ট হয়ে গিয়েছে বা আপনি ভিসা পাবেন না, 2025 সালে আপনার জন্য চেষ্টা করব। ইতালিয়ান পুলিশ মালিকের বিরুদ্ধে মামলা করেছে, যার ফলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না অথবা আপনার নুলাস্তাটিকে রিজেক্ট করে দিবে। অর্থাৎ যে দালাল রয়েছে সেটি আগে থেকেই জানে যে আপনার কি হতে যাচ্ছে, সেই জন্য তারা আপনাকে আগে থেকেই সতর্ক করে দিচ্ছে। আর আপনারা ভালো করে জানেন, মামলার কথা যদিও বলে, এখানে আপনার টাকা পয়সা পাওয়ার কোনো ধরনের স্কোপ থাকে না। তাই যারা এইরকম কথা শুনবেন আপনারা চেষ্টা করবেন এই সম্পর্কে সঠিক তথ্য নেওয়ার জন্য। যদিও কোনো ধরনের মিথ্যা বা ভুলভ্রান্তি আপনারা খবর পেয়ে থাকেন, তাহলে চেষ্টা করবেন এই খবরগুলো আপনাদের ইতালিতে অবস্থানরত কোনো ধরনের বন্ধু বা কেউ থাকলে তাদের মাধ্যমে খবর নেওয়ার, কারণ দালাল বিভিন্ন পথ অবলম্বন করতে পারে। বর্তমানে যে সকল দালালরা রয়েছে যারা কিনা বাংলাদেশের ভুক্তভোগী ভাইদেরকে ভুয়া নুলাস্তা অথবা টাকা পয়সা মেরে দিয়েছে, তারা চাচ্ছে vfs global তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চালনা করক, ফলে তারা যাত্রীদেরকে বিভিন্ন অজুহাত দেখিয়ে বোঝাতে পারবে এবং এই টাকাগুলো তারা মেরে দিতে পারবে। আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।